এই হাঁসটি নদীর পাড়ে অনেকগুলা ডিম পাড়ে, কিন্তু এই দৃশ্য কুমিরগুলো দেখে ফেলে। হাঁসটি যখন তার খাবার উদ্দেশ্যে চলে যায়, তখনই এই দুষ্ট কুমিরটি এসে হাঁসের সব ডিমগুলো খেয়ে ফেলে। কিন্তু একটি মাত্র ডিম নদীতে পড়ে ভেসে ভেসে চলে যায়। তারপর একটি কুকুর এসে সেই ডিমটি তার বাসায় নিয়ে যায়।
বাসায় নিয়ে গিয়ে কুকুর ডিমটিকে অনেক যত্নে রেখে দেয় এবং কি অনেক আদর করে।
একদিন হঠাৎ ডিম ফুটে, ডিম ফুটে একটি হাঁসের বাচ্চা বের হয়। এ দেখে কুকুরটি অনেক নাচানাচি শুরু করলো। কুকুরটি সবসময় হাঁসের বাচ্চাটির সাথে অনেক খেলাধুলা করে এবং কি যত্ন করে। তারপর এই কুকুরটি আর হাঁসের বাচ্চাটি একটি নদীর ধারে ঘুরতে আসে, যে নদীর ধারে তাকে পেয়েছিল। ঠিক তখনই একটি হাঁস আসে, যে হাঁসটির ডিমগুলো হারিয়ে গিয়েছিল। তারপর হাঁসটি তার বাচ্চাকে পেয়ে অনেক খুশি হয়ে তাকে জড়িয়ে ধরে। তবুও হাঁসটি ও হাঁসের বাচ্চা এবং কুকুরটি কান্না করতে লাগলো, কেননা ভিডিও দেখে সবাই, কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এই কবুতরটি অনেক কষ্টে নদীর উপরে একটি বাসা বাঁধে। তার কিছুদিন পর সেই বাসাতে কবুতর অনেকগুলা ডিম দেয়। এভাবে কবুতরটির দিন ভালোই যাচ্ছিল, কিন্তু হঠাৎ একদিন কবুতরের একটি ডিম পানিতে পড়ে যায় এবং কি ডিমটি অনেক দূরে চলে যায়। ডিমটি ভাসতে ভাসতে অনেক দূরে চলে যায় এবং কি একটি মুরগির সামনে পড়ে যায়। তারপর মুরগি ডিমটি নিয়ে তার বাসায় চলে যায়। কবুতরের সেই ডিমটি মুরগিটি এনে বাচ্চা ফোটানোর চেষ্টা করে। কিছুদিন পর মুরগিটি সেই ডিম দিয়ে একটি বাচ্চা ফুটায়। বাচ্চাটাকে মুরগি অনেক যত্ন করত, কিন্তু একদিন হঠাৎ ঘটে এক অঘটন। মুরগিটি হঠাৎ করে মারা যায়। তারপর বাচ্চাটি অনেক কান্না করতে লাগলো। বাচ্চাটি কান্না করতে করতে একটি নদীর পাড়ে যায়, যে নদীর পাড়ে সেই কবুতরটির বাসা ছিল। তার কিছুক্ষণ পরে নদীতে একটি ঢেউ আসে। ঢেউয়ের কারণে কবুতরের সেই বাচ্চাটি দূরে চলে যায় এবং কি সেই সময় কবুতরটি চলে আসে। তারপর কবুতরটি সেই বাচ্চাকে নিয়ে যায়। তারপর বাচ্চাটিকে নিয়ে গিয়ে কবুতর বাচ্চাটিকে অনেক আদর করতে লাগলো। তবুও কবুতর ও তার বাচ্চাটি অনেক কান্না করতে লাগলো, কেননা ভিডিও দেখে সবাই, কেউ লাইক সাবস্ক্রাইব করে না।